রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মানে রাবিতে দীর্ঘ দীর্ঘ ১৭টা বছর পর আবার ছাত্র সংসদ নির্বাচন ফিরছে। রাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন।
হ্যাঁ, অনেক লম্বা সময়।
ঠিক। আর এই নির্বাচনকে ঘিরে এর মধ্যেই বেশ একটা আলোড়ন তৈরি হয়েছে, তাই না? বিশেষ করে ইসলামী ছাত্রশিবির সমর্থিত একটা প্যানেল, সম্মিলিত শিক্ষার্থী জোট। ওরা সম্প্রতি তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। তো আজকের আলাপে আমরা এই ইশতেহারটা নিয়েই কথা বলবো, একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব ঠিক কী ধরনের প্রতিশ্রুতি তারা দিচ্ছে আর এর পেছনের প্রেক্ষাপটটাই বাকি।
আচ্ছা।
আমাদের হাতে এই জোটের ইশতেহার আর অন্যান্য খবর নিয়ে একটা রিপোর্ট আছে আর কি।
ওকে।
আমরা ওই রিপোর্টের ভিত্তিতেই বোঝার চেষ্টা করব এই যে ২৪ দফা ইশতেহার, এর মূল আকর্ষণগুলো কোথায়। আর শুধু তাই না, কিছুদিন আগেই কিন্তু ডাকসু আর জাকসু নির্বাচনের রেজাল্ট আমরা দেখেছি।
হ্যাঁ, দেখেছি। বেশ বড়সড় জয় ওদের।
আর দেশের এখনকার যে রাজনৈতিক পরিস্থিতি, সেই হিসেবে এই রাকসু নির্বাচনের গুরুত্বটা ঠিক কতখানি, সেটাই একটু খতিয়ে দেখব আমরা।
ঠিক।
শুরুতেই একটা ব্যাপার কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে আমার, মানে চোখে পড়ার মতো।
কোনটা?
এই জোট শুধু ২৪টা দাবি পেশ করেই কিন্তু থামেনি। তারা একটা বেশ অভিনব প্রতিশ্রুতিও দিয়েছে।
ও আচ্ছা, কি সেটা?
বলেছে প্রতি মাসে নাকি অন্তত দুটো করে প্রতিশ্রুতি ওরা বাস্তবায়ন করে দেখাবে, আর শিক্ষার্থীদের কাছে জবাবদিহিও করবে।
বলেন কি, প্রতি মাসে দুটো?
হ্যাঁ, এটা বেশ একটা চ্যালেঞ্জিং ব্যাপার কিন্তু। তো চলুন এই সবকিছু নিয়েই আমাদের আজকের বিস্তারিত আলোচনাটা শুরু করা যাক।
চলুন।
তাহলে প্রথমেই আসি ইশতেহার ঘোষণার বিষয়ে। বেশ ঘটা করে ওরা এটা করেছে, তাই না?
হুম।
শনিবার মানে ২০ সেপ্টেম্বর সকালে শহীদ বুদ্ধিজীবী চত্বরে একটা সংবাদ সম্মেলন ডেকে, হ্যাঁ, সম্মিলিত শিক্ষার্থী জোট তাদের এই ২৪ দফা ইশতেহার প্রকাশ করে।
প্রেস কনফারেন্স করে।
এই ২৪ দফার তালিকাটা তো বেশ লম্বা, অনেকগুলো বিষয় আছে মনে হলো।
হ্যাঁ, তালিকাটা আসলেই বেশ বিস্তৃত। মানে দেখে মনে হচ্ছে শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের প্রায় সব দিকই ওরা ছুঁয়ে যাওয়ার চেষ্টা করেছে আর কি।
যেমন?
যেমন ধরুন হলের খাবারের মান উন্নয়ন। এটা তো প্রায় সব হলেরই একটা কমন সমস্যা, তাই না?
হ্যাঁ, চিরন্তন সমস্যা।
তারপর ধরুন পরিবহন ব্যবস্থার উন্নয়ন, লাইব্রেরি বা রিডিং রুমের সুযোগ সুবিধা বাড়ানো, এগুলো সবই আছে। প্রশাসনিক জটিলতা কমাতে আবার ডিজিটালাইজেশনের কথা বলছে ওরা।
আচ্ছা।
আবার দেখুন নিরাপদ ক্যাম্পাস, মানে সিকিউরিটির ব্যাপারটা, চিকিৎসা কেন্দ্রের আধুনিকীকরণ, মেয়েদের নিরাপত্তা, এমনকি ক্লিন ও গ্রিন ক্যাম্পাস তৈরির মতো বিষয়গুলোও রেখেছে।
এই যে প্রশাসনিক ডিজিটাইজেশনের কথা বললেন, রাবির প্রশাসনিক জটিলতা নিয়ে কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে অনেক দিনের অসন্তোষ আছে।
তা তো আছেই।
তো এই প্রতিশ্রুতিটা কি খেয়ান একটা গতানুগতিক আশ্বাস, নাকি এর পেছনে কোনো সুনির্দিষ্ট প্ল্যান আছে বলে মনে হয়? রিপোর্টে কিছু বলা আছে?
দেখুন, রিপোর্টে এই প্রতিশ্রুতির একদম ডিটেল প্ল্যান নিয়ে কিছু বলার নেই। তবে এটা ঠিক যে প্রশাসনিক সেবা পেতে দেরি হওয়া বা মানে স্বচ্ছতার অভাব, এগুলো তো ছাত্রছাত্রীদের একটা বড় ভোগান্তির কারণ অনেক জায়গাতেই।
ডিজিটালাইজেশনের প্রতিশ্রুতিটা অবশ্যই ভালো, যদি ঠিকঠাক ইমপ্লিমেন্ট করা যায়, ভোগান্তি কমতে পারে। তবে আসল ব্যাপার হলো কতটা সিরিয়াসলি আর এফিশিয়েন্টলি এটা ওরা করবে, যদি আসে ক্ষমতায় আর কি। ওই যে জোট বলছে ওদের কাজের মূল্যায়ন হবে প্রতিশ্রুতি পূরণ দেখে, সেটাই দেখার।
আরেকটা জিনিস আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, ওই যে জবাবদিহিতার ব্যাপারটা।
হ্যাঁ, ওটা আসলেই একটু অন্যরকম। ওদের ভিপি ক্যান্ডিডেট মোস্তাকুর রহমান জাহিদ বলছেন প্রতি মাসে অন্তত দুটো করে প্রতিশ্রুতি বাস্তবায়ন করবেন। আর জিএস ক্যান্ডিডেট ফাহিম রেজা, তিনি তো আরও এক ধাপ এগিয়ে বলছেন ক্যাম্পাসে চার্ট টাঙিয়ে দেবেন আর যেটা পূরণ হবে সেটাতে টিক চিহ্ন দিয়ে দেবেন।
<laughs> তাই নাকি? চার্টে টিক চিহ্ন?
হ্যাঁ, তো এটা কি নিছকই একটা চমক, মানে দৃষ্টি আকর্ষণের চেষ্টা, নাকি ছাত্র রাজনীতিতে একটা নতুন ধারা তৈরির ইঙ্গিত এটা? আপনার কি মনে হয়?
দেখুন, এটাকে শুধু চমক বলে উড়িয়ে দেওয়া হয়তো ঠিক হবে না।
আচ্ছা।
কারণ এতদিন তো ছাত্র সংসদ নির্বাচনই হয়নি, তো ছাত্র প্রতিনিধি আর সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে একটা দূরত্ব তো তৈরি হয়েছেই।
তা তো বটেই।
এই জবাবদিহিতার আইডিয়াটা সেই দূরত্ব কমানোর একটা চেষ্টা হতে পারে, মানে একটা কনশাস এফর্ট আর কি। প্রতি মাসে যদি কিছু দৃশ্যমান কাজ করে দেখাতে পারে ওরা, আর সেটা যদি চার্টের মাধ্যমে রেগুলারলি আপডেট করে, তাহলে ছাত্রছাত্রীদের আস্থা অর্জনে এটা কিন্তু একটা বড় ব্যাপার হতে পারে।
সেটা ঠিক।
তবে হ্যাঁ, এটাও ঠিক যে এটা একটা মানে খুবই অ্যাম্বিশিয়াস প্রতিশ্রুতি, প্রতি মাসে দুটো করে।
সেটাই তো, মানে ওদের তো ২৪টা দফা, যদি ২ বছরের জন্য নির্বাচিত হয় তাহলে তো ৪৮টা প্রতিশ্রুতি পূরণ করার কথা এসে যায়।
হ্যাঁ, ব্যাপারটা ঠিক ওরকম নাও হতে পারে। হয়তো ওরা বোঝাতে চেয়েছে প্রতি মাসে অন্তত দুটো দফাতে ওরা কিছু অগ্রগতি দেখাবে, মানে দুটো পয়েন্ট নিয়ে কাজ করবে।
ও আচ্ছা আচ্ছা, সেভাবে হতে পারে।
হ্যাঁ, আসল পরীক্ষাটা হবে যদি ওরা ক্ষমতায় আসে, তাহলে এটা কতটা ধরে রাখতে পারে, এটাই দেখার বিষয়।
একদম। এখন ইশতেহারের অন্য দিকগুলো যদি দেখি, আপনি বলছিলেন প্রায় সব দিক কভার করার চেষ্টা হয়েছে। এর মধ্যে কিছু বিষয় কি আপনার কাছে স্পেশালি উল্লেখযোগ্য মনে হয়েছে?
হ্যাঁ, একটা দিক আমার কাছে বেশ গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
কোনটা?
সেটা হলো, ইশতেহারটায় কিন্তু শুধু মানে সাধারণ বা মেজরিটি ছাত্রছাত্রীদের কথাই শুধু বলা হয়নি।
আচ্ছা।
বিশেষ চাহিদা সম্পন্ন যারা, মানে ডিফারেন্টলি এবলড স্টুডেন্ট, বা ধরুন ক্যাম্পাসে থাকা বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছাত্রছাত্রী এবং অনন্য ধর্মের যারা আছে তাদের অধিকার রক্ষার কথাও কিন্তু আলাদা করে বেশ জোর দিয়েই বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওহ, এটা তো ভালো দিক।
হ্যাঁ, এই ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক অ্যাপ্রোচটা কিন্তু লক্ষ্য করার মতো।
এই অন্তর্ভুক্তির বিষয়টা গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি একটু পেছনে তাকাই, মানে ডাকসু আর জাকসু নির্বাচনের দিকে, সেখানেও তো এই জোটের সাফল্যের পেছনে এই ইনক্লুসিভ প্যানেল বানানোর একটা ভূমিকার কথা শোনা যাচ্ছিল, তাই না?
ঠিক তাই, রিপোর্টও তাই বলছে। ডাকসু আর জাকসু এই দুটো নির্বাচনেই কিন্তু এই শিবির সমর্থিত প্যানেল মানে একরকম ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছে।
তাই তো।
ডাকসুতে তো ২৮টা পোস্টের মধ্যে ২৩টাতেই ওরা জিতেছে, ভাবা যায়! ভিপি, জিএস, এজিএস সব বড় বড় পোস্ট।
আচ্ছা।
জাকসুতেও প্রায় একই অবস্থা, ২৫টা পোস্টের মধ্যে ২০টাতে ওরা জয়ী, শুধু ভিপি পোস্টটা পায়নি আর কি।
তার মানে দুটোতেই বিশাল জয়।
হ্যাঁ, এই রেজাল্টগুলো কিন্তু অনেককেই বেশ অবাক করেছিল সে সময়।
কেন এই সাফল্য? মানে রিপোর্ট বা ছাত্রছাত্রীদের সূত্রে কি ব্যাখ্যা পাওয়া যাচ্ছে?
দেখুন, রিপোর্ট আর স্টুডেন্টদের একাংশের মতামতের ভিত্তিতে যা বোঝা যাচ্ছে, তার একটা প্রধান কারণ হিসেবে এই ইনক্লুসিভ জোট গঠনকেই ধরা হচ্ছে।
মানে বিভিন্ন ধরনের স্টুডেন্টদের রাখা।
হ্যাঁ, ওদের প্যানেলে যেমন ধরুন বিভিন্ন ধর্মের ছাত্রছাত্রী ছিল, তেমনি ছিল পাহাড়ি ছেলেমেয়েরা, হিজাব পরা বা না পরা মেয়েরা, এমনকি দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রছাত্রীও।
ও।
আবার রিসেন্টলি যে জুলাই আন্দোলনটা হলো, সেই আন্দোলনের কিছু পরিচিত মুখকেও ওরা প্যানেলে জায়গা দিয়েছিল।
আচ্ছা, তার মানে ওরা চেষ্টা করেছে ক্যাম্পাসের সব অংশে স্টুডেন্টদের একটা প্রতিনিধিত্বমূলক ছবি তুলে ধরতে।
এক্স্যাক্টলি, একটা রিপ্রেজেন্টেটিভ ফেস দেওয়ার চেষ্টা করেছে আর কি।
আর ওদের প্রতিপক্ষ যারা, যেমন ধরুন জাতীয়তাবাদী ছাত্রদল, ওদের অবস্থা কেমন ছিল?
রিপোর্ট বলছে ছাত্রদলের অবস্থা ছিল ঠিক উল্টো।
মানে?
ওরা ডাকসু বা জাকসু কোনোটাতেই একটা সিটও পায়নি, জিরো।
বলেন কি! কেন?
কারণ হিসেবে রিপোর্টে বলা হচ্ছে ওদের ভেতরের কোন্দল, মানে গ্রুপিং আর লিডারশিপ ক্রাইসিস, এগুলোই নাকি প্রধান কারণ।
ওহ।
ফলে একদিকে যেমন শিবির সমর্থিত জোট একটা বেশ গোছানো ইনক্লুসিভ ছবি তুলে ধরেছে, অন্যদিকে ওদের প্রধান প্রতিপক্ষ ছিল দৃশ্যত বেশ অগোছালো। এই কন্ট্রাস্টটা রেজাল্টে একটা বড় ভূমিকা রেখেছে বলে মনে করা হচ্ছে আর কি।
তাহলে এই ডাকসু আর জাকসুর রেজাল্টের পর স্বাভাবিকভাবেই একটা ধারণা তৈরি হয়েছে যে রাকসুতেও হয়তো একই রকম ফল হতে পারে।
হ্যাঁ, রিপোর্টের ইনফরমেশন অনুযায়ী সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে সেরকম একটা ধারণা তৈরি হয়েছে, মানে একটা পারসেপশন আর কি।
আচ্ছা।
তারা ভাবছেন যদি ইলেকশন ফেয়ার হয়, মানে সুষ্ঠু আর অবাধ হয়, তাহলে রাকসুতেও এই সম্মিলিত শিক্ষার্থী জোট বেশ বড় ব্যবধানে জিততে পারে। একটা হাওয়া বা মোমেন্টাম ওদের পক্ষে কাজ করছে বলে মনে হচ্ছে। তবে এটাও মনে রাখতে হবে, প্রত্যেকটা ইউনিভার্সিটির কিন্তু নিজস্ব কিছু পলিটিক্যাল ইকুয়েশনস থাকে, নিজস্ব বাস্তবতা থাকে।
তা ঠিক।
তাই অন্য দুটো ইউনিভার্সিটির রেজাল্ট এখানে হুবহু রিপিট হবেই এমনটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলা যায় না।
এই যে নির্বাচনগুলো উবারহাউট হচ্ছে, মানে আদৌ যে হচ্ছে, এটাই তো একটা বিশাল ঘটনা। দীর্ঘ ১৭ বছর।
হ্যাঁ, সেটাই তো।
একটা পুরো জেনারেশন তো এই ছাত্র সংসদ নির্বাচন চোখেই দেখেনি। এই লম্বা গ্যাপটার এফেক্ট কেমন ছিল বলে মনে হয়?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। ১৭ বছর ধরে ডাকসু, জাকসু, রাকসু এই মেইন ইউনিভার্সিটিগুলোর সেন্ট্রাল স্টুডেন্ট ইউনিয়নের ইলেকশন বন্ধ থাকাটা তো শুধু ভোট দিতে না পারার ব্যাপার ছিল না।
না, নিশ্চয়ই আরও বেশি কিছু।
রিপোর্ট অনুযায়ী এটা ছিল আসলে স্টুডেন্টদের যে কালেকটিভ ভয়েস, সংঘবদ্ধ কণ্ঠস্বর, সেটাকে একরকম স্তব্ধ করে দেওয়ার মতো। ছাত্র সংসদ না থাকায় স্টুডেন্টদের যে বিভিন্ন একাডেমিক বা ধরুন হলের সমস্যা বা প্রশাসনিক সমস্যা, এগুলো নিয়ে বার্গেন করার, দর কষাকষি করার কোনো ফর্মাল ডেমোক্র্যাটিক প্ল্যাটফর্মই ছিল না। ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশন একরকম আনচ্যালেঞ্জড পাওয়ার এনজয় করেছে এই সময়টায়। অনেক ক্ষেত্রে স্টুডেন্টদের লজিক্যাল দাবি দেওয়াগুলো হয়তো পাত্তা পায়নি বা সেগুলো নিয়ে বলার মতো কোনো অর্গানাইজড শক্তি ছিল না।
তার মানে একটা হতাশা তৈরি হয়েছিল।
হ্যাঁ, এর ফলে স্টুডেন্টদের মধ্যে এক ধরনের ফ্রাস্ট্রেশন, একটা বিচ্ছিন্নতা বোধও তৈরি হয়েছিল বলে অনেকে মনে করেন। আর এই লম্বা গ্যাপটা ছাত্র রাজনীতির যে স্বাভাবিক গ্রোথ, সেটাকেও তো বাধা দিয়েছে।
আর এই নির্বাচনগুলো যে এখন ফিরে আসছে, এর পেছনের কারণ তো অবশ্যই দেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন।
নিঃসন্দেহে, রিপোর্টও সেটাই বলছে। গত ৫ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের পলিটিক্যাল সিনারিওতে একটা বিরাট পরিবর্তন এসেছে।
হ্যাঁ, সেটা তো আমরা সবাই দেখছি।
অনেকেই পরিবর্তনটাকে দেখছেন গণতন্ত্রের নতুন যাত্রা হিসেবে। কেউ কেউ তো বলছেন দ্বিতীয় স্বাধীনতা। তো এই পরিবর্তনের ফলে যে ফ্রিডম অফ স্পিচ, মানে মতপ্রকাশের স্বাধীনতা, সভা সমাবেশের অধিকার আর নির্বাচন করার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে, এটাই মূল কারণ বলে মনে করা হচ্ছে। এই নতুন রাজনৈতিক আবহের কারণেই দীর্ঘদিন ধরে বন্ধ থাকা ছাত্র সংসদ নির্বাচনগুলো আবার আলোর মুখ দেখছে। ডাকসু হলো, জাকসু হলো, এখন রাকসু হতে যাচ্ছে। তবে এখানে আবারও একটু মনে করিয়ে দিতে চাই, আমরা কিন্তু কেবল রিপোর্ট থেকে পাওয়া তথ্য আর পর্যবেক্ষণগুলো তুলে ধরছি।
হ্যাঁ, অবশ্যই।
এখানে কোনো রাজনৈতিক পক্ষ নেওয়া বা বিরোধিতা করা আমাদের উদ্দেশ্য নয়, আমরা শুধু ঘটনার বিবরণ দিচ্ছি আর কি।
একদম। তো এই পরিবর্তিত পরিস্থিতিতে ছাত্র সংগঠনগুলোর স্ট্র্যাটেজি বা কৌশলেও কি কোনো চেঞ্জ দেখা যাচ্ছে? যেমন ধরুন এই সম্মিলিত শিক্ষার্থী জোটের ইশতেহার বা ওই জবাবদিহিতার প্রতিশ্রুতি।
হ্যাঁ, একটা পরিবর্তন তো অবশ্যই চোখে পড়ছে। এতদিন পর যেহেতু নির্বাচন ফিরে এসেছে, ছাত্র সংগঠনগুলো হয়তো বুঝতে পারছে যে শুধু গতানুগতিক প্রতিশ্রুতি বা রাজনৈতিক স্লোগান দিয়ে আর কাজ হবে না। এই যে যেমন সম্মিলিত শিক্ষার্থী জোট একটা বেশ স্পেসিফিক ২৪ দফা ইশতেহার দিচ্ছে, আবার তার সাথে একটা অ্যাকাউন্টেবিলিটি মেকানিজমও জুড়ে দিচ্ছে।
হ্যাঁ, ওই চার্টের ব্যাপারটা।
হ্যাঁ, এটা কিন্তু ছাত্র রাজনীতিতে একটা প্রফেশনালিজম আনার চেষ্টা হতে পারে। ওরা হয়তো দেখাতে চাইছে যে তারা শুধু ক্ষমতার রাজনীতি করতে আসেনি, স্টুডেন্টসদের রিয়েল প্রবলেম সলভ করতে তারা সিরিয়াস।
এখন এই স্ট্র্যাটেজি কতটা সাকসেসফুল হবে বা ওরা ক্ষমতা এলে এই ধারাটা ধরে রাখতে পারবে কিনা, সেটা তো সময়ই বলবে। তবে এটা ঠিক যে ওরা একটা নতুন স্ট্যান্ডার্ড সেট করার চেষ্টা করছে, যেটা অন্য অর্গানাইজেশনগুলোর উপরও একটা চাপ তৈরি করতে পারে ভালো করার জন্য।
এই নতুন স্ট্যান্ডার্ড সেট করার চেষ্টার পাশাপাশি এটাও তো ঠিক যে ১৭ বছর পর নির্বাচন হচ্ছে, ফলে কারা নেতৃত্ব দেবেন, কিভাবে দেবেন, সেই অভিজ্ঞতা বা কন্টিনিউটির একটা অভাবও তো থাকার কথা, তাই না?
অবশ্যই, এটা একটা বড় পয়েন্ট। লম্বা গ্যাপের কারণে ছাত্র রাজনীতির যে একটা স্বাভাবিক লিডারশিপ ডেভেলপমেন্ট প্রসেস থাকে, সেটা তো হ্যাম্পার্ড হয়েছে। অভিজ্ঞ সংগঠক বা লিডারশিপের একটা ভ্যাকিউম তো তৈরি হয়েছে। এখন যারা সামনে আসছেন, তাদের অনেকেরই হয়তো ছাত্র সংসদ চালানোর বা একটা বড় পরিসরে স্টুডেন্টসদের রিপ্রেজেন্ট করার আগের কোনো এক্সপিরিয়েন্স নেই। এটা একটা বিরাট চ্যালেঞ্জ, তবে একই সাথে এটা একটা সুযোগও বটে।
সুযোগ কিভাবে?
নতুন লিডারশিপ হয়তো পুরনো অনেক জঞ্জাল ঝেড়ে ফেলে নতুন চিন্তা বা নতুন কাজের ধারা নিয়ে আসতে পারে, ফ্রেশ স্টার্ট আর কি। এখন এই নতুন নেতৃত্ব কতটা ম্যাচিওরিটির পরিচয় দিতে পারবে, কতটা ডেমোক্র্যাটিক নর্মস মেনে চলবে, তার উপর অনেক কিছু নির্ভর করছে।
সব মিলিয়ে রাকসু নির্বাচন একটা বেশ ইন্টারেস্টিং সিচুয়েশনে হতে যাচ্ছে। নির্বাচনের ডেট তো ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ, ডেট অ্যানাউন্সড।
কবে যেন?
আগামী ২৫শে সেপ্টেম্বর, বুধবার, সকাল ৯টা থেকে বিকেল ৪টে পর্যন্ত একটানা ভোট হবে। রাজশাহী ইউনিভার্সিটির ৯টা একাডেমিক বিল্ডিংয়ের মোট ১৭টা সেন্টারে ভোট নেওয়া হবে।
আর রেজাল্ট?
রেজাল্ট সেদিন সন্ধেই দিয়ে দেবে। ইউনিভার্সিটির কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে রেজাল্ট ঘোষণা করা হবে।
ওহ, তার মানে নির্বাচনের দিনেই সব জানা যাবে। বেশ দ্রুত।
হ্যাঁ, দ্রুতই ফলাফল জানা যাবে।
বেশ, তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে আনি, আমরা দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ ১৭ বছরের একটা গ্যাপের পর ছাত্র সংসদ নির্বাচন ফিরে এসেছে। এই নির্বাচনে ইসলামী ছাত্রশিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট একটা বেশ ডিটেইল আর কিছু অভিনব প্রতিশ্রুতি সহ ২৪ দফা ইশতেহার নিয়ে মাঠে নেমেছে। ওদের ওই প্রতি মাসে দুটো করে প্রতিশ্রুতি বাস্তবায়নের অঙ্গীকারটা বিশেষভাবে নজর কাড়ছে।
হ্যাঁ, ওটা একটা বড় পয়েন্ট।
এর আগে ডাকসু ও জাকসুতে ওদের যে বড় জয় আর দেশের সামগ্রিক রাজনৈতিক পরিবর্তন, এই সব কিছু মিলিয়ে রাকসু নির্বাচন এবার একটা বিশেষ তাৎপর্য বহন করছে।
একদম ঠিক বলেছেন। ডাকসু আর জাকসুর রেজাল্টের পর এখন স্বাভাবিকভাবে সবার চোখ থাকবে রাকসু নির্বাচনের দিকে।
প্রতিশ্রুতি পূরণের পরীক্ষা।
হ্যাঁ, এই যে ২৪ দফা ইশতেহার, বিশেষ করে ওই প্রতি মাসে দুটো করে প্রতিশ্রুতি বাস্তবায়নের যে হাই টার্গেট ওরা সেট করেছে, সেটা ওরা কতটা পূরণ করতে পারে তার উপরই নির্ভর করবে ওদের সাকসেস বা ফেলিওর। মানে কথার ফুলঝুরি তো অনেকেই ছড়ায়, কিন্তু কাজ দিয়ে প্রমাণ করাটাই আসল।
ঠিক।
ওদের নিজেদের সেট করা স্ট্যান্ডার্ডই হবে ওদের মূল্যায়নের সবচেয়ে বড় মাপকাঠি।
একদম।
সবশেষে একটা প্রশ্ন হয়তো আমাদের ভাবনার জন্য রেখে যাওয়া যায়, কি বলেন?
হ্যাঁ, বলুন।
প্রায় 2 দশক পর ইউনিভার্সিটিগুলোতে ছাত্র সংসদ নির্বাচন ফিরে আসছে। আমরা দেখছি একটা জোট বেশ স্পেসিফিক, মেজারেবল এবং অ্যাকাউন্টেবল প্রমিস নিয়ে ইলেকশনে লড়ছে। এই যে একটা পরিবর্তনের হাওয়া, একটা নতুন ধারার ছাত্র রাজনীতির আভাস পাওয়া যাচ্ছে, এটা কি কেবলই একটা ইলেকশন স্ট্র্যাটেজি, নাকি এর মধ্যে দিয়ে ইউনিভার্সিটিগুলোর ওভারঅল এনভায়রনমেন্টে, স্টুডেন্টদের অধিকার আদায়ে এবং সর্বোপরি ডেমোক্র্যাটিক কালচারের চর্চায় কোনো লং টার্ম, মানে দীর্ঘমেয়াদী ও গুণগত পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হচ্ছে?
এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হয়তো এই রাকসু নির্বাচনের ফলাফল এবং তারপর যারা জিতবে সেই প্যানেলের কাজকর্ম আমাদের এই গভীর প্রশ্নের উত্তর খোঁজার পথে কিছুটা হলেও হয়তো আলোকপাত করবে।